প্রিয় বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের সৃষ্টি আমাদের চিন্তা ও জ্ঞানের সীমা ছাড়িয়ে যায়। প্রতিটি সৃষ্টির পিছনে লুকিয়ে আছে মহান আল্লাহ তাআলার অসীম হিকমত, অসীম জ্ঞান। আজ আমরা জানব কেন মহান আল্লাহ তাআলা মাছের মুখের জবান বন্ধ করে দিয়েছিল। বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে মানব জাতিকে বুঝায়, যদি মাছের জবান থাকতো তাহলে তারা নিঃশ্বাস নিতে পারত না। আসলে বিজ্ঞানীরা জানেই না যে মাছ সৃষ্টি হওয়ার পর কথা বলতে পারত। একটা সময় মাছের জবান মহান আল্লাহ তাআলা বন্ধ করে দেন। মহান আল্লাহ তাআলা প্রতিটি জীবকে সৃষ্টি করেছেন একটি নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য। এক সময় মাছেরা আল্লাহর নবী নূহ আলাইহিসসালামের সময়ে প্লাবনে ভূমিকা রেখেছিল। তারা আল্লাহর আদেশে নূহ আলাইহিসসালামের নৌকা রক্ষা করেছিল। কিন্তু কিছু কিছু মাছ অহংকারে নিজেদের শক্তি নিয়ে গর্ব করছিল। তখন মহান আল্লাহ তাআলা তাদের শিক্ষা দিতে তাদের মুখ থেকে জবান বন্ধ করে দেন, যাতে তারা সারা জীবন নীরব থেকে নিজের সীমা বুঝে নেন। আর নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা যা চান তাই করেন। সূরা হুদ আয়াত 107। প্রিয় বন্ধুরা, মাছের জবান না থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর একটি নিদর্শন, যাতে মানুষ চিন্তা করে আল্লাহর আমাদের হাত পা চোখ কেন দিয়েছেন? আমরা কি আমাদের অঙ্গ প্রত্যঙ্গের সঠিক পথে কাজে লাগাই? একটু চিন্তা করুন। লোক মুখে আরেকটি কথা আছে। একবার এক লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন। লোকটি বলল, হে আলী, মহান আল্লাহ তাআলা সব প্রাণী জবান দিয়েছে, কিন্তু মাছের জবান দেননি কেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, একটা সময় মাছেরও কথা বলতে পারত, জবান ছিল, মাছও কথা বলতো, জমিনে ও ডাঙায় দুই জায়গায় চলাফেরা করতে পারত। যখন মহান আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন সকল ফেরেশতা ও প্রাণীকুল আদম আলাইহিসসালামের সামনে সেজদা করছিল, কিন্তু শয়তান করল না। সে বলল, আমি আগুনের আর আদম মাটির। এই অহংকারের ফলেই শয়তান সে চিরতর অভিশপ্ত হল। তখন কিছু মাছ পানিতে বলাবলি করতে লাগলো, দেখো আমরা সেজদা করিনি, তবু আমাদের উপর কোনো শাস্তি আসেনি। এই অহংকারের কথা শুনে মহান আল্লাহ তাআলা মাছের জবান বন্ধ করে দেন এবং তারা কোনোদিন ডাঙায় চলাফেরা করতে পারবে না, সেই অবস্থায় বন্ধ করে দেন।
যাতে তারা আর কোনোদিন অহংকার করতে না পারে। অহংকারকারীদের মহান আল্লাহ তাআলা পছন্দ করে না। এই ঘটনার মধ্যে একটি গভীর শিক্ষা আছে, যে ব্যক্তি অহংকার করে আল্লাহ তাআলা তার নেয়ামত কেড়ে নেন। মাছের জবান না থাকা কোনো ত্রুটি নয়, বরং এটি আল্লাহর নির্দেশন, যাতে মানুষ শিক্ষা নেন, নম্র হয় আর আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যা শুনলেন এটি কোনো হাদিস বা কোরআনে পাওয়া যায়নি, মানুষের লোকমুখের কথা। কিন্তু এই গল্প থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমরা যেন অহংকার না করি। এই সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।